শালিনীরও পর্দা ফাঁস হয়ে গেল। আর শুধু পর্দা ফাঁস হয়েই থেমে থাকেনি, এবার দেশের সাথে বিশ্বাসঘাতকতা করার অপরাধে এরেস্টও করে নিল শালিনীকে পুলিশ। হ্যাঁ ভিউয়ার্স, রূদ্র ঈশিতার পরে এবার শালিনীকেও হচ্ছে পুলিশ জেলে ধরে নিয়ে গেছে। তার মানে সিরিয়ালে একটার পর একটা ভিলেনের শাস্তি হতে চলছে। এরকমই হতে চলছে ফুলকি, যার জন্য ফুলকি নাটকটা আমাদের সবার অনেক বেশি প্রিয়। আগামী পর্বে দেখা যাবে ফুলকি তার পুরস্কার আর হাতে হচ্ছে ফুল নিচ্ছে, আর রোহিতের সাথে হচ্ছে তার একটা রোমান্টিক মুহূর্তও হচ্ছে দেখা যাবে। সেখানে দানরা সবাই হাততালি দিতে থাকে আর রোহিত ফুলকির ওখানে গিয়ে গান গাইতে থাকে। তো আগামী পর্ব কিন্তু অবশ্যই খুব সুন্দর হবে। আর তোমরা আগেই জেনেছো যে আন্তর্জাতিক বক্সিং ম্যাচ জিতে ভারতের নাম উজ্জ্বল করেছে ফুলকি। আর এর জন্য কিন্তু ফুলকিকে কম কষ্ট পোহাতে হয়নি। ফুলকির যেহেতু ওজন বেড়ে গিয়েছিল, তাই তার ওজন কমাতে পেরেছে। তাই আমরা আগেই বলেছিলাম যে সে ম্যাচটা জিতবে। ফুলকির কঠোর পরিশ্রম করে তার ওজনও কিন্তু কমাতে সক্ষম হয়। আর তার ওজন কমানো দেখে সবাই প্রশংসা করে। এরপর ফুলকি খেলায় অংশগ্রহণ করে। তার খেলা দেখতে রায় চৌধুরী বাড়ির সবাই আসে। এদিকে শালিনী নিশ্চিত হয় যে ফুলকি কিন্তু কিছুতেই জিততে পারবে না। একদিনে এক কেজি ওজন কমানো সম্ভবটা কিন্তু শুধুমাত্র সিরিয়ালেই হয়। তবুও এটা দেখে ভালো লাগে যে অন্তত এই সিরিয়ালটাতে নায়ক বা ভিলেন যেই হোক না কেন, ভিলেনের লাস্ট পর্যায়ে শাস্তি হয়, কিন্তু সিরিয়ালটা অনেকদিন ধরে পেঁচায় না, একই ট্র্যাকে অনেকদিন থাকে না। তো যাই হোক, তোমাদের কার কার এই সিরিয়ালটি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তোমরা কোন কোন সিরিয়ালের আপডেট চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর নতুন নতুন সিরিয়ালের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।